সরাসরি বাজার দিয়ে আজকে ব্লগটা শুরু করতেছি। তো সব বাজারগুলো কীভাবে গুছাইলাম আর বন্ধের দিনটা কীভাবে কাটালাম সবটাই থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকাল আজকে কিন্তু সকাল সকাল উঠি নাই, কারণ বন্ধের দিন যেহেতু একটু দেরি করে, ইচ্ছে করে দেরি করে ঘুম থেকে উঠছিলাম। তো সরাসরি ঘুম থেকে ওঠার পরে দেখি যে বাজার চলে আসছে। তো বাজারটাই গুছাইতে চলে আসছে আগে, কারণ নাস্তাটা একটু পরেই করবো আমরা। তো বাজারে যা যা ছিল আর কি, এখানে ছিল মানে কাঁচা বাজারে তো দেখলেনি কী কী আনছে এগুলা, মানে শীতকালীন সবজি বলে কথা, তো শীতকালীন সবজি মানে সবই পাওয়া যায়। তো আমাদের বাসায় সবজিগুলো একটু বেশি লাগে, কারণ মানুষ বেশি। আর মাছও আনছে একদম দেশি মাছ। তো মুরগি আনছে এখানে, আর হচ্ছে মোয়া মাছ, ট্যাংরা মাছ, এগুলো সব নদীর মাছ আর কি। তো এগুলো কিন্তু আমি সব কিছু প্যাকেটিং করে রাখলাম। তো সব কিছু গোছানোর পরে আমি নাস্তাটা রেডি করে ফেলতেছি সবার জন্য। তো সবাইকে নাস্তা খাওয়ানোর পরে এখানে আমি কুটা বাছা করতে বসে গেছি। তো এখানে কি কি রান্না করব সব কিছুই নিয়ে নিলাম। আর সবজি কাটার ব্যাপারটা কিন্তু একটু প্যারাই মনে হয়, কারণ সবজি কাটাটাই ঝামেলা। কী রান্না করব এটা আরও বড় ঝামেলা। তো সবজি কাটার মাঝখানেই তো বুয়া আসছে, বুয়া আইসা বলতেছে নাকি গ্যাস চলে যাবে। তখন তো আর মাথা ঠিক নাই যে কি কি করবো এখন, কোনো কিছুই করি নাই। তো তাড়াহুড়া করে আমি আগে ভাতটা বসাই দিছি, সাথে ডাল বসাই দিছি। তো এর মধ্যে কিন্তু আমি রান্নাটা মানে অর্ধেক করে ফেলছি, কারণ সব কিছু দেখাইতে পারেন না, কারণ তখন একটা তাড়াহুড়া লেগে গেছিলো, মানে গ্যাস চলে যাবে, কি করব কি না। তো শর্টকাটে আমি রান্না বান্না শেষ করে দিলাম আজকে। আর আজকে ডাল রান্না করছি, মাছের বোনা করছি। আর অফ ক্যামেরাতে আমি ডাল আর মাছের বোনা রান্না করে ফেলছিলাম। তো আজকে যে সিম বানাইছি এই সিমটা রান্না করে ফেলছি। আমার শাশুড়ি বলতেছিল যে শর্টকাটে যেটা পারো ওইটাই রান্না করে ফেলো আজকে, কারণ যেহেতু গ্যাস চলে যেতে পারে, তো শিওর না যে চলে যাবে কি না। তো চলে গেলে তো আর মানে প্রতিদিন তো আর ঝামেলা করা সম্ভব না, তাই গ্যাস থাকতে থাকতে রান্না বান্নাটা আমি শেষ করে ফেলছি। তো রান্না বান্না শেষ করার পরে এদিকে আমি কুঠা বাছাগুলা করে ফেলতেছি, কারণ ভাবছিলাম শাক রান্না করব, কিন্তু শাকটা রান্না করতে পারি নাই, তো অনেক লেট হয়ে গেছিলো। আমি রান্না বান্নার কাজ শেষ করার পরে রান্নাঘর গুছাই দিয়ে আসলাম। আসার পরে এখানে আমার ছেলে দাঁড়ায় আছে রেডি হওয়ার জন্য। তো আজকে যেহেতু শুক্রবার, আমার ছেলে তো প্রত্যেক শুক্রবারই মানে নামাজ পড়তে যায়, তো ওরা রেডি করানো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর আমার কিন্তু সম্পূর্ণ রেডি করানো লাগে না। আজকে গেলাম শখ করে ছেলেকে রেডি করাইতে, কারণ আমার ছেলে মাশাআল্লাহ নিজে নিজে এখন সব শিখে গেছে, সব কিছুও নিজে নিজে করতে পারে। তো একটু আদরের জন্য গেছিলাম আর কি, যে যেহেতু রান্না বান্না শেষ হয়ে গেছে তো আমি রেডি করাই দিই ওরে। ও কিন্তু মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, নামাজ পড়ার প্রতি ও খুবই আগ্রহী। তো এই আগ্রহটা তো সবসময় থাকে, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর মাশাআল্লাহ বলতে কিন্তু অবশ্যই বলবেন না।
তো ছেলের এই পাঞ্জাবিটা খুবই পছন্দের, আমি এটা অনেক বেশি কিনে দিয়েছিলাম। আর বলতেছিলাম আম্মু এটা পরাবো এটা পরবো। আর গরমের সময় তো এগুলো পরতে পারে না, তাই শীতের সময় এটা পরতে দেয় আর কি। তো এখানে ওরা বাপ ছেলে চলে গেছে নামাজে। তো এখানে অনেকটাই মানে রোদ ছিল। আর দিয়া দিয়া যে কি বলবো, দিয়া অনেকটা দুষ্ট হয়ে গেছে আর এখন কথা শুনতে চায় না। আর বলতেছিলাম গোসল করার জন্য, ওর নাকি শীত করে, ঠান্ডা লাগে। তো আর কি আর করার, সরাসরি আমি এখন সন্ধ্যার দিকে চলে আসছি, কারণ আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট করার পরে আজকে আর ওনারা পড়তে বসে নাই। তো পড়তে না বসার কারণে বলছিলাম যে পড়তে হবে না আজকে ছুটি। ওই যে আমার ছেলে নাচানাচি শুরু হয়ে গেছে, দুইবার দুষ্টামি শুরু করে দিছে। তো আমার ছেলে মেয়েগুলা বাবার সাথে কিন্তু সবসময় এরকম দুষ্টামি করে। তো আমার ভিডিওটাও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, ওদের দুষ্টুমির মাঝখানে ভিডিওটা আজকে শেষ করে দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।